আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছো কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই। ও বাবা ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ওরে গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। কথা কয় না। ইসলামিক সিটি টিভির প্রোপাইটার আমাদের তরিকুল ইসলাম ভাই, উনি দেখি মন্টু মিয়ার বাগান বাড়ি ঘুরে বেড়াচ্ছে, সাথে বোরকা পরা এক আল্লাহর ওলি আছে। বললাম ভাই ভাবি নাকি? কয় আরে না। আমি বললাম কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। ওরে শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে এখনকার মা বোনেরা কোরআন হাদিস ধরে না, আমার সাতক্ষীরার অনেক মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে তাকে নাকে ধিনতা করে। কথা কয় না, করে না, করে না, আছে না নাই? আরে টিকটক করতেছে, প্রেম হয়, এর সাথে ওর পরকিয়া হয়, বিদেশে থাকে স্বামী আর সারাদিন টিকটক করে, স্বামী বিদেশ থেকে বগল বাজায়, তোমার তো নায়িকার মতো লাগে, ও তো নায়িকার মতো লাগদি লাগদি ও তোমারে ছেড়িয়ে সাকিবকে তৈরি চলে গেছে। এবার হুজুরের কাছে বল, হুজুর কি আমি আট লাখ টাকা পাঠাইছিলাম নিয়ে আটা দিয়েছে। এরপরে গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি। ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, আট লাখ টাকা নিয়ে গেছে যে ভাগিয়া, আমি পারি না আর পারি না।
গাই না, গাই না। এখন গান গেয়ে বেড়ায়, তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায়ে আমি হারিয়েছি বিদেশ আর স্বদেশের কুল, আমারই তো ভুল। কথা কয় না।